শান্তিপুরে এসে ঠিকঠাক জায়গায় সন্ধান পেলে আপনি কত কম দাম থেকে শাড়ি কিনে বিজনেস স্টার্ট করতে পারবেন জানেন? এই দেখুন মাত্র 85, মানে 85 টাকা, 85 টাকা, 85 টাকা, 85 টাকা। কত লাগবে? একদম পাক্কা 12 হাতের শাড়ি, কালার গ্যারান্টি, রং গ্যারান্টি। কত কালার লাগবে? 50-এর উপরে কালার ভেরিয়েশন আপনি পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখে নাও শাড়িটা কত সুন্দর কালারের মধ্যে যাচ্ছে। এরকম টাইপের পাক্কা 12 হাত থাকবে, একদম কিন্তু থাকবে কালার গ্যারান্টি। উফ, যেদিকে তাকাই সেদিকে শুধু জামদানি লাগবে, জামদানি লাগবে, জামদানি লাগবে, তাও আবার কম টাকায়। এই নাও, কম টাকায় জামদানি লাগবে তো দেখো এত সুন্দর সুন্দর কালার ভেরিয়েন্ট। শুরু হচ্ছে কত দামে জানো? 180, 180, 180, 180 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস চলে যাচ্ছে। কত কালার লাগবে? একদম পিওর রেশমের মধ্যে চলে যাচ্ছে। জাস্ট দেখে না, এরকম সুন্দর সুন্দর জামদানি কিন্তু স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র এক। শান্তিপুরের ঐতিহ্য তাঁত শাড়ি শুরু হচ্ছে কত জানেন? মাত্র আর মাত্র 145 টাকা। 145, 145। কোন কালারটা লাগবে? স্টার্টিং প্রাইস আছে মাত্র 145। এগুলো থাকছে হলো একদম পিওরের উপর তাঁতের শাড়ি, শান্তিপুরে তাঁতের শাড়ি। প্রাইস 140 টাকা থেকে। ভাইরাল ট্রেন্ডিং রেপ্লিকা, ঠিকঠাক জায়গায় সন্ধান পেলে কততে পাবেন জানেন? মাত্র আর মাত্র 345 টাকা। দেখে নাও, 345, 345, 345। তাও আবার বাড়ি বসে কিন্তু এগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন 345 টাকা। জাস্ট দেখে নাও, ডুয়েল টোনের এই সুন্দর শাড়িটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 345। সামনেই তো পুজো, পুজোর মধ্যে কাতান বেনারসি কিনবেন না, আর সেটা যদি হয় 600-র নিচে তাহলে কেমন হয়? এই দেখো আজকে তোমাদের জন্য এত সুন্দর কাতান নিয়ে চলে এসেছি, পাক্কা 12 সাথে ব্লাউজ পিস রয়েছে। দাম থাকছে মাত্র 599। কত লাগবে? 599, 599, 599, 599 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর কালার ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, উইথ ব্লাউজ পিস থাকছে। আর শাড়ির সঙ্গে ম্যাচিং করে ব্লাউজ পিস থাকলে কিন্তু দারুণ হয়। চলো কালেকশনটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই থাকছে শাড়িটা, প্রাইস আছে মাত্র 599-এ। কি পছন্দ হলো তো? তাহলে কি করতে হবে? নিচে দেওয়া নাম্বারে এক্ষুনি কন্ট্যাক্ট করতে। গিফটের জন্য হাত জামদানি কিনবেন না? এই দেখুন মাত্র আর মাত্র 190 টাকা। কত লাগবে? 190, 190, 190। দেখুন একদম শাড়ির সমুদ্র থেকে আপনারা শাড়ি নেবেন মাত্র আর মাত্র 190 টাকায়। কোন কালার লাগবে? ঝরা পাতা, বেল পাতা, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। স্টার্টিং প্রাইস আছে মাত্র 190 টাকার মধ্যে। দেখতেই পাচ্ছেন প্রচুর কালার ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল। কি গরম পড়েছে বাবা, এই গরমে তো শাড়ি পরা যাবে না।
কে বলেছে শাড়ি পাওয়া যাবে না? আমাদের কাছে আছে ঠান্ডা ঠান্ডা কুল কুল শাড়ি, যে শাড়ি পরলে গরমই লাগবে না। এই দেখুন, হ্যাঁ
কি বলছেন কি, এটা আবার হয় নাকি? এই দেখুন পাক্কা 12 হাতের লিলেন বাটিক, প্রচুর প্রচুর কালার ভেরিয়েন্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর ইউনিক কোয়ালিটির মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর কিন্তু কালেকশন যাচ্ছে। এই যে কত কালার লাগবে, কত ভেরিয়েন্ট লাগবে, সবই কিন্তু পেয়ে যাচ্ছেন বাবাই শাড়ি সেন্টারে। জাস্ট দেখে নাও একটা কালার ভ্যারাইটি খুলে দেখিয়ে দিচ্ছে বাবাই, দামটা বলে দাও।
450।
এটার প্রাইস আছে মাত্র আর মাত্র 450 টাকায়। জাস্ট দেখে না এত সুন্দর মোলায়েম কোয়ালিটির মধ্যে ঠান্ডা ঠান্ডা কুলকুল শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 450 টাকায়। তাহলে আর দেরি কিসের, আজই বুকিং করুন আপনাদের পছন্দের কালেকশনটি। নিচে দেওয়া নাম্বারে এখনই কন্ট্যাক্ট করুন, সমস্ত ডিটেল জানতে হলেও নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।